আসসালামু আলাইকুম সবাইকে Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। 22 মে 2025। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি সাধারণ জ্ঞান তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে ধন্যবাদ। চলো শুরু করা যাক। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 পেয়েছেন কে? ভারতীয় লেখিকা বানু মুশতাক। বানু মুশতাক যে গ্রন্থের জন্য ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার জিতেছেন, হার্ট ল্যাম্প ছোট গল্প সংকলন। কোন দেশে বিশ্বের প্রথম গনোরিয়া রোগের টিকাদান শুরু হয়েছে? যুক্তরাজ্য। বিশ্ব জীববৈচিত্র্য দিবস কবে? 22 মে। গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। পুঞ্চ সীমান্ত নিয়ন্ত্রণ রেখা কোন দুই দেশের মাঝে? ভারত, পাকিস্তান। বাংলাদেশের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সম্প্রতি সিরিয়ার উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে কোন জোট? ইউরোপীয় ইউনিয়ন, ইইউ। সম্প্রতি 19 বার এভারেস্ট জয় করে রেকর্ড করেছেন কোন পর্বতারোহী? ব্রিটিশ পর্বতারোহী ক্যান্টন পুল। দুবাই ভিত্তিক বিখ্যাত বৈশ্বিক পোর্ট অপারেটর কোম্পানি কোনটি? DP world. ধন্যবাদ সবাইকে।